নমস্কার, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন এর স্ট্যাটাস কিভাবে চেক করবেন ও অ্যাপ্রুভ হলে কিভাবে তা ডাউনলোড করবেন। তো এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে আসি গুগল ক্রোম ব্রাউজারে, এসে লিখব ওবিসি ডাব্লিউবি। লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে কাস্ট সার্টিফিকেট, এই কাস্ট সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন। এরপর এরকম একটি নোটিশ চলে আসবে যেখানে বলা হয়েছে কোন কোন সাবকাস্টের ক্যান্ডিডেটদের রিভ্যালিডেশনে আবেদন করতে হবে বা রিভ্যালিডেশন করতে হবে। তো এখান থেকে যে ক্রস চিহ্ন, এখানে ক্লিক করে নোটিশটাকে কেটে দেবেন। এরপর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন ওবিসি বলে একটা সেকশন রয়েছে, এই ওবিসি এর উপরে ক্লিক করবেন। ওবিসির উপরে ক্লিক করার সাথে সাথে বেশ কিছু অপশন এখানে দেখতে পারবেন। তো এখানে প্রথমে দেখতে পারবেন অ্যাপ্লাই ফর ওবিসি এবং ঠিক তার নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন চেক, এখান থেকে অ্যাপ্লিকেশন চেকে ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার, সেটা এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন সার্চ বলে একটা অপশন রয়েছে, এই সার্চের উপরে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস সেটা কিন্তু শো করবে এবং দেখতে পারবেন এখানে সার্টিফিকেট নাম্বারটাও দিয়ে দিয়েছে এবং তার পাশেই স্ট্যাটাস, এই স্ট্যাটাসে লেখা থাকবে অ্যাপ্রুভ নাকি রিজেক্ট নাকি পেন্ডিং। যদি এখানে পেন্ডিং দেখায় এবং অনেক দিন ধরেই পেন্ডিং দেখায়, স্ট্যাটাস চেঞ্জ চেঞ্জ না হয় স্ট্যাটাস চেঞ্জ না হয় তাহলে আপনার বিডিও বা এসডিও অফিসে যোগাযোগ করবেন এবং সাথে অ্যাকনলেজমেন্ট স্লিপ অবশ্যই নিয়ে যাবেন। এরপরে এখান থেকে আমরা আমাদের সার্টিফিকেট যে নাম্বারটা রয়েছে এই সার্টিফিকেট নাম্বারটিকে কপি করে নিব অথবা খাতায় লিখে নিব, অথবা আপনি যদি চান আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা সেটা দিয়েও ডাউনলোড করতে পারবেন। যে কোনো একটি হয় অ্যাপ্লিকেশন নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার কপি করে নেবেন অথবা লিখে নেবেন। এরপর এখান থেকে ব্যাক করে আবার আগের পেজে চলে আসবেন। আগের পেজে আসলে একদম শেষে দেখতে পারবেন ডাউনলোড সার্টিফিকেট বলে একটা অপশন রয়েছে। এখান থেকে ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন।
এরপর এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার। তো এই অ্যাপ্লিকেশন নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বারটি আপনি এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন এবং নিচে এন্টার নেম, এখানে আপনার নাম, অর্থাৎ যার নামে সার্টিফিকেট আবেদন করছেন সেই ব্যক্তির নাম, যেটা অ্যাপ্লাইয়ের সময় দিয়েছেন সেই নামের বানান এখানে লিখে দেবেন। এবং লেখা হয়ে গেলে নিচে যে ডাউনলোড সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে এখানে ক্লিক করছি, আমাদের সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবারে এখানে নিচে যে সিগনেচার, ডিজিটাল সিগনেচার রয়েছে সেটা কিন্তু যদি আপনি মোবাইল থেকে ডাউনলোড করেন তাহলে এখান থেকে ভ্যালিডেট করতে পারবেন না। এটা কম্পিউটারে অ্যাডোবি রিডার সফটওয়্যার দিয়ে ভ্যালিডেশন করতে হবে, এটা মোবাইলে হয় না। তো এইভাবে আপনি আপনার ওবিসি রিভ্যালিডেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে এমন দরকারি তথ্য ভিডিও মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।